কেন আপনি আমাকে জানাননি? কেন সবাইকে বারণ করলেন?
কেন কেন জানাবো আপনাকে? আপনি নবীনপুরের পরিস্থিতি জানতেন না? তারপরে তো নিজে ছুটি কাটাতে চলে গেলেন কলকাতায়, তাহলে আপনাকে কেন জানাবো?
আমার কাজ ছিল, কিন্তু খবর পাওয়া মাত্র তো আমি চলে এসেছি।
ও তাই? তাহলে এখন কি করব স্যার? আপনাকে কৃতজ্ঞতা জানাবো? আপনার পায়ে পড়ে কৃতজ্ঞতা জানাই?
ঠাকুরপো, এতক্ষণে ওদের চলে আসার কথা, একটা ফোন করো, একটা ফোন করো না,
হ্যাঁ আমি ট্রাই করছি বৌদি, কিন্তু লাইনটা পাওয়া যাচ্ছে না।
আরেকবার করো।
হ্যালো হ্যালো, কিরে কতদূর? হ্যাঁ বাড়ির সামনে চলে এসেছিস? আচ্ছা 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 আচ্ছা, বাড়ির সামনে চলে। ইন্দিরা ইন্দিরা ইন্দিরা, পরে কথা বলো, সব রেডি আছে তো?
হ্যাঁ সব রেডি, আমি বরণডালা।
আরে বাড়ির সামনে চলে এসেছি ওরা, তাড়াতাড়ি যাও।
মা আমি আনছি, এই এসো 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 এসো।
ছোট বৌমাই বরণ করবে নাকি? তা কিছু কাজ তো ছোট বৌমা তোমার থেকে সবসময়ই এগিয়ে, সদবা বলে হয়তো। এখানে কিন্তু তুমি ওকে হারাতে পারবে না।
ইন্দিরার সঙ্গে আমার প্রতিযোগিতার সম্পর্ক নয় মামিমা,
না না, তা বলিনি,
আর আমি কাউকে হারাতে চাইও না।
তাও তোমার ছেলে বউ নিয়ে আসছে, তাকে তোমার বদলে অন্য কেউ বরণ করে তুলবে, এটা তো কোথাও।
মামিমা মামিমা মামিমা, তুমি যে কি বলো না। আরে বাবা, ইন্দিরা তো শুধু ওর কর্তব্যটুকু করছে, নইলে কোথায় ইন্দিরা আর কোথায় আমার বৌদি।
থাক, বৌদি বলতে আর দু ঢোক জল বেশি খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই তো মা, বলছি ওরা এসে গেছে, সব রেডি তো?
এসে গেছে সব। হ্যাঁ ঢোকবে ঢুকবে। ইন্দিরা, আহা, লাল পাড় সাদা শাড়ি পাততে হবে, তারপর দুধে আলতা থালা কোথায়? এসব আর দুধ লাগবে, দুধ বসিয়েছিস রান্নাঘরে?
সব এসে গেছে। হ্যাঁ দিদি, সব আমি রেডি করে রেখেছি।
যা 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 যাও যাও যাও।
আমি জানতাম ছোট বৌমা সব কাজ গুছিয়ে রাখবে, একা হাতে নিশ্চুপে সব কাজ করে চলে।
এইটুকু দায়িত্ব নিতে হবে মামিমা। আমার ছেলে ছেলের বউকে বরণ করবে, এটুকু দায়িত্ব নেবে না? তুই দাঁড়িয়ে রইলি কেন? যা। এটা কখন থেকে দাঁড়িয়ে আছে? ও তো আর তোর মতো পরিবারের মেয়ে নয় যে দাঁড়িয়ে থাকা অভ্যেস আছে। যা যাও যাও, তোমরা যাও, দাঁড়িয়ে রইলে কেন? তোমাদেরকে প্রতি পদে পদে বলতে হয়।
Anurager Chhowa, Anurager Chhowa.